এইভাবে আসলে কাজ হয় না, বুঝছেন? আপনার শিল্পী।
Timi thata timi thata timi timi tha আজ হরি আজ হরি আ আজ হরি ই আ আ হে আ হে নাচে মন্দ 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 নন্দের দুলাল। নাচে বালা নন্দ দুলাল বাঁকা বাজে ঢোলুকা ঢোলু বাজে। ঝলরা ঝলরা থৈয়া তাতা থৈয়া নাচে বালা নন্দ দুলাল বাঁকা বাজে ঢোলুকা ঢোলু বাজে। দুটি বিলম্বিত মুরলী
এরা এখন শিখছে, কিন্তু মণিপুরের স্টাইলটা ভালো লেগেছে, তার যে প্রেমা ভালো শিখিয়েছে। আমি আশা করছি ভবিষ্যতে আরও ভালো করবে এরা। পোশাকটা খুব সুন্দর, মণিপুরের পোশাক যেমন হয়, নন্দগোপালের পোশাক যেমন হয়, আর খুব ছিমছাম, মানে একটা পরিমিতি বোধ আছে, মানে এটাই ট্র্যাডিশন হয়ে আসছে, এর বাইরে তো যাওয়ার কোনো উপায় নেই। তো আমার খুব ভালো লেগেছে। আমাদের আজকাল যে পোশাক এবং সাজসজ্জা আতিশয্য, এখানে সেটা নেই, খুব ভালো লেগেছে।
আমান ভাই,
আমার খুব ভালো লেগেছে যে একসঙ্গে যে ছোট ছোট বাচ্চারা যেভাবে হাত মিলিয়ে করলো, যে মণিপুরি স্টাইলটা পুরো আছে এদের ভেতরে, এবং এই যে হাসি খুশি দিয়ে পারফরমেন্সটা চমৎকার হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
হুম।
মোস্তফা ভাই,
কোরিওগ্রাফার যে প্রেমা, তার স্টাইলের সাথে স্টাইল একদম পুরো হুবহু একরকম করা হয়েছে। অর্থাৎ সে যে যেভাবে শেখানো হয়েছে ঠিক ভালো শিখেছে। ছোট ছোট বাচ্চা কিছু নাচলেও মনে হয় যেন পুতুলের মধ্যে চলে যাচ্ছে, একেবারে পারফেক্ট সিঙ্ক্রোনাইজেশনের কোনো অভাব নেই। খুব ভালো লেগেছে, thank you.
আমরা ভালো নাম্বার দেখতে চাই।
খুবই ভালো লেগেছে। বাহ, তিনজন এক দিয়েছে।
ওকে।